একজন মানুষ হইয়া তুমি উপর দেখাও ভালা ভিতরে কয়লার মতন একজন মানুষ তুমি বিলাও মন উপর দেখাও ভালা ভিতরে কয়লার মতন মুখের ভালোবাসা দেখাও অন্তর দিয়া বাসনা বন্ধু তোমার ভালোবাসার ধরনে বালা বালানা বন্ধু ভালোবাসার মারে বালা বাসার বন্ধু বালানা বন্ধু তো মারে না। আমার ঘর আন্দারি করিয়া কার ঘরে দেওয়ালো আমার সরল মনটা লইয়া কেন নিঠুর খেলা খেলো আমার ঘর আন্দারি করিয়া ঘরে দাওয়ালো আমার সরল মন টানিয়া কেন নিঠুর খেলা খেলো আমার আমায় তিলে তিলে মায়ের না বন্ধু তোমার ভালোবাসার ভালো বালা ধরন বন্ধু তোমার ভালোবাসার ভালো বাসার ধরন না। বন্ধু তোমার ভালোবাসার ধরনে বালানা নাইবা যদি বাস ভালো কেন আশা দাও মিথায় আশা দিয়া কেন হৃদয়টা পোড়াও নাইবা যদি বাস ভালো কেন আশা দাও নিছায় আশরাদিয়া কেন হৃদয়টা পোরাও মিঠা মিঠা কথা কয়া আরে জালাতন কইরো না বন্ধু তোমার ভালোবাসার ধরণে ভালা না বন্ধু তোমার ভালোবাসার ধরণে ভালা না বন্ধু তোমার ভালোবাসার দরণ ভালা না একজন মানুষ হইয়া তুমি কয়জন দেখাও বালা ভিতরে কয়লার মতন একজন মানুষ হইয়া তুমি কয়জন উপর উপর দেখাও বালা ভিতরে কয়লার মতন মুখের ভালোবাসা দেখাও অন্তর দিয়া বাসনা বন্ধু তোমারে ধরন ধরণে না বন্ধু তোমারে ভালোবাসার ধরণে না বন্ধু তোমারে ধরন ধরনের না